হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো 2-3 দিন ধরে এত পরিমাণে ঠান্ডা, ঠান্ডার কারণে না কিছু করতে পারতাছি, না কিছু খাইতে পারতাছি। মানে এত পরিমাণে ঠান্ডা লাগছে যে মুখের পুরো রুচি চলে গেছে, যেটাই খাই ওটাই তিতা লাগে। মানে ঠান্ডার পাশাপাশি হালকা হালকা জ্বর, আর 2-3 দিন ধরে শরীর অসুস্থ থাকার কারণে নিচে যাওয়া হয় না। আর ঘরে অনেক কিছুই মানে ফুরাই গেছিল, পরে ওর আব্বুই দিয়ে মুদি দোকানের যেগুলো ওইগুলো ওর আব্বুই দিয়ে আনাইছি। আর বাজারের জিনিসপত্র তো আনতে পারি না, ধরো মাছ মাংস গুলো বুঝে না। যদি আমি সাথে যাই তাহলে আমাকে নিয়েও কেনাকাটা করতে পারবো, মানে আমি বলে দিলে। এছাড়া ওরা একা যদি লেখাও দেই বললেও দেই, ও মানে উল্টাপাল্টা করে ফেলবে, আর বুঝেও না এত কিছু। তো এই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মনে করো শরীরটা একটু ভালো লাগতেছিল দেখে নাস্তা না করেই ডাইরেক্ট বাজারে চলে গেছিলাম। তো বেশি কিছু আনিনি, বাজার থেকে একটা মুরগি আনছি, আর ইলিশ মাছ ছিল প্রচুর, বাট অনেক দাম চাইতেছিল, তাও একটা ইলিশ মাছ আনছি 200 টাকা নিছে। আর গুড়া মাছ আনছি, আর টুকিটাকি সবজি বাজার করে আনছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদেরকে বাজার দেখে স্টার্ট করছি, আর পুরো ভিডিওর সাথেই থেকো, তাহলে আজকে রান্না বান্না কি কি করছি না করছি সবকিছু দেখতে পারবে। আর সাথে আর একটা স্পেশাল জিনিস আনছি, যেটা আমি অনেকদিন ধরে মানে আমার ইচ্ছে করতেছিল যে আমি আনবো আর খাবো, সেটা হলো লতি আর লইট্টা শুটকি। তো লতিটা রেখে দিব, কালকে রান্না করবো। আর আজকে লাল লাল করে লইট্টা শুটকি ভুনা করব। যেহেতু জ্বর আর ঠান্ডা সেজন্য মানে খাবারে এত বেশি স্বাদ পাইতেছি না, তো দেখি লাল লাল করে শুটকি ভুনা করে খেতে ভালো লাগে নাকি। ভিডিওটা এখান থেকে শুরু করছি, পুরো ভিডিওর সাথেই থেকো।
তো এই যে দেখো আমার স্পেশাল জিনিস, তো এই যে লোটটা শুটকিগুলো না ওই লোকটা বেশি একটা ভালো দেয় নাই, তো ভালো করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে হইব। আর এদিকে দেখো সবজি বাজার আমি আনছি ঠিকই, কিন্তু আজকে কোনো সবজি রান্না করব না। তো আমার মেয়ে মাংস খাবে, এজন্য মুরগি রান্না করব, আর আমার জন্য শুটকি বোনা করব। ওই 2-3 দিন ধরে মানে বলতেছে আম্মু মাংস রান্না করো, তো ফ্রিজে মাংস ছিল না, এই জন্য রান্না করা হয়নি। তো এই যে সবজিগুলো দেখো একদম পুরো টাটকা টাটকা ছিল, তো সবগুলোই ফ্রিজে রেখে দিব সুন্দর করে বেছে পরিষ্কার করে। আর কাঁচামরিচগুলো ডান্ডি ফেলে রেখে দিব সুন্দর করে। তো এখন তো শীত আসতেছে, নতুন নতুন অনেক সবজি পাওয়া যাবে। আর এদিকে দেখো এই ইলিশ মাছটা 200 টাকা দাম নিছে, মানে 800 টাকা কেজি। তো এটা 250 গ্রামের মতন হয়েছিল, তো এটা 200 টাকার মতো নিছে। আর এদিকে এই যে দেখো 100 টাকার গুঁড়া মাছ। তো এখন মানে বর্ষাকাল শেষ না, শীতের দিকে পানি তো শুকানোর দিকে না, যেন অনেক গুঁড়া মাছ পাওয়া যাবে।
তো ইলিশ মাছটা রেখে দিছি আনামি ফ্রিজে, আর গুঁড়া মাছগুলো কেটে রেখে দিছি। তো এখন ঝটপট মুরগিটা প্রথমে সিলতে হইব গরম পানি করে, তারপরে কাটা বাছা করে তারপরে তোমাদের সাথে রান্না শেয়ার করব। আগে চলো মুরগিটা ভালো করে ছিলে পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি।
তো এই যে দেখো মুরগিটা সুন্দর করে বেছে পরিষ্কার করে এদিকে কাটাকাটি করছিলাম, আমার মেয়ে হালকা একটু ভিডিও করে দিচ্ছে, ছোট মানুষটাও তো বেশি করতে পারে না, আর ক্যামেরা এত পরিমাণে নাড়ায়। আর এদিকে দেখো মুরগির পেটে কতগুলা ডিম হয়েছে, ছোটগুলা সব ফেলে দিব, এইগুলা, আর ভালোগুলা দেখো রাখছিলাম। আর এদিকে মুরগিটাও কাটা শেষ। তো সবটা মুরগি মাংস রান্না করব না, এই জন্য দেখো আমি এই যে এখান থেকে অল্প একটু মাংস উঠে রেখে দিচ্ছি, কারণ পুরো মুরগি রান্না করলে অনেকটাই মাংস হয়ে যাবে, এই জন্য অর্ধেকটা রেখে দিব আর অর্ধেকটা এখন রান্না করব।
তো এই যে দেখো, তো যতটুকু রাখা রান্না করে অতটুকু রেখে দিছি। আর এই যে দেখো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিছি, আর সাথে সবকিছু রেডি করে নিছি। শুটকি বোনা করার জন্য পেঁয়াজ কেটে নিছি, এদিকে মরিচ বাটা আলু কেটে নিছিলাম।
দেখো আমি মাংসটা বসিয়ে দিছি, তো মাংসটা একটু কষিয়ে টষিয়ে তারপরে এই চুলায় দিয়ে দিব, তারপরে আমি শুটকিটা বোনা করবো। যেহেতু আমার চুলা দুইটা, তো এই জন্য আমার রান্না ঝটপট হয়ে যায়। আর কাটাকাটি করতে করতে আমার অনেকটা সময় চলে গেছে। আর যেহেতু ঠান্ডা না, আর পানি পুনির জিনিস লাগতে যে আমার আরো বেশি ঠান্ডা লাগতেছিল। তারপর আমি যতটুকু পারছি তাড়াহুড়া করে করার চেষ্টা করছি। তো চলো মাংসটা বসিয়ে তারপরে সুন্দর করে কষিয়ে টষিয়ে চুলায় দিয়ে তারপরে শুটকি বোনাটা করবো। তো চলো।
তো এদিকে দেখো মুরগির মাংসটা কষিয়ে এখন মাংসগুলা দিয়ে দিচ্ছি। তো আজকে মাংস আলু দিয়ে রান্না করব, অন্যান্য সময় এই মুরগিটা আনলাম সবসময় বোনা করি। তো এই যে দেখো মাংসটা ভালোভাবে কষানোর পরে এখন এই যে আলু দিয়ে দিচ্ছি। তো আলু দিয়ে রান্না করলে আমার মেয়ে খুবই পছন্দ করে, আর ছোট মানুষ না, আলু দিয়ে রান্না করলে আলুটা মেখে ভাত খেতে খুবই মজা পায় ওরা। তো যাই হোক, ওর জন্য আলু দিয়ে রান্না করা স্পেশালি ওর জন্যই রান্না করছি মাংসটা। আর এদিকে দেখো মাংস রান্নার পরে যে এদিকে শুটকিটা বোনা করে নিছি। তো শুটকি বোনাটা একটু মানে স্পিড বাড়িয়ে দিছি, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে এই জন্য। তো এখানে কিছুই না, শুধু পেঁয়াজটা ভাজা ভাজা হালকা করে তারপরে হলো শুটকিটাও দিয়ে তেলে ভেজে দিছি। তারপর রসুন দিয়ে দিছি, গোটা রসুন মানে, তারপর হলো মরিচ আছে না বেটে নিছি, মরিচ আর রসুন, তারপর লবণ, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, মশলাগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো শুটকি বোনা তো একদম ইজি, এটা একদম সিম্পল, খুবই সোজা। আমিও আগে পারতাম না, এখন সব কিছুই পারি। তো এই যে দেখো এভাবে ভুনা ভুনা করে নিচ্ছি। আর এই যে লাস্টে আমি এখন এই যে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। একদম হয়ে গেছে, খুবই সিম্পল আর ইজি। এভাবে একবার শুটকি বোনা করে খেয়ে দেখো দারুণ লাগে।
তো রান্না করতে করতে এত পরিমাণে ক্ষুধা পাইছে, যেহেতু সকালে নাস্তা করি নাই, তো এটা খাচ্ছি, এটা কি নাম জানি না আমি, ওর আব্বু আনছিল কালকে রাত্রে, খাইনি আমি। এদিকে মেয়ে ঘর দুয়ারের অবস্থা এত ভয়ঙ্কর বানাইছে, রান্না ওদিকে হোক, এদিকে ঘর দুয়ার পরিষ্কার করে নিই। আর আমার মেয়ে বসে বসে জুতা দিয়ে ফোন বানায়া সবাই ফোন দিতেছে যে আম্মু মাংস রান্না করতেছে, সবাই আসো তাড়াতাড়ি। মানে ওর আপুরে, আমার ননসের মেয়েরে যারে পাইতেছে আরে ফোন দিতেছে। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই তাহলে বুঝতো। এই দেখো অবস্থা, দেখছো জুতা দিয়া, মানে জুতা পরার জন্য দিছি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, টাইস অনেক ঠান্ডা, তো জুতা না পরে ওই দেখো সবাই ফোন দিতেছে। কার ফোন দিতেছো? কে সাফা? কে
সাফা।
তো এতক্ষণ আমার আম্মুরে আর আমার বাইরে ফোন দিছে যে মামা তাড়াতাড়ি আসো, আম্মু মুরগি রান্না করতেছে, খাবা না? তো এখন আবার আমার ননসের মেয়ে ফোন দিতেছে। আর ঘরদোরের অবস্থা একটু দেখো এক ঝলক, কি সাথে বারান্দাও পরিষ্কার করতে হইবো। কেন আসবো সাফায়?
মাংস রান্না করছে।
মানে আমি মাংস রান্না করলে সবাই দাওয়াতটা শুরু হয়ে যায়, মানে মাংস রান্না করলে মনে করে যে মেহমান, হ্যাঁ মানে মাংস রান্না করলে মনে করে যে আজকে মেহমান আসার দিন, মানে এই জন্য সবাই দাওয়াত দেওয়া শুরু করে দেয়। তাই জুতা রাখো নিচে, পায়ে পড়ো। তো চলো এদিকে খেলা করুক, ওদিকে আমি বাদ বাকি কাজ কাম সব শেষ করে নিই। শেষ। তো কালকে আমি আবার গোসল করছিলাম গরম পানি করে, তো গোসল করে শ্যাম্পু করছিলাম, তো মাথায় যে দেখো তেল দিছি, তো এই জন্য আজকে আর মাথা ভিজাবো না, শুধু গোসল করে আসবো। আর সাথে মেয়েকেও গোসল করিয়ে দিব, যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে এই জন্য ওর জন্য গরম পানি বসাই দিছি, ওকে গোসল করিয়ে তারপরে খাইয়ে দিয়ে দিব। তো চলো, আর এছাড়াও একটু টুকিটাকি আরো কাজ আছে, যেমন এই যে ধরো বারান্দাটা পরিষ্কার করতে হবে, বারান্দা প্রচুর ময়লা হয়ে আছে, কালকে মুছি নেই বারান্দা। তো প্রতিদিন এই বারান্দা মুছতে মুছতে গর্দন মুছতে মুছতে আমার 1-2 ঘন্টা চলে যায়, মানে প্রতিদিনই বারান্দা ময়লা হয়ে থাকে, মানে প্রচুর পরিমাণে ধুলাবালু আসে। তো বারান্দা একদিন পরিষ্কার করলে 2 দিন যায় না, মানে প্রতিদিনই পরিষ্কার করতে হয়। তারপর আমি কালকে শরীরটা মনে করি শরীর খারাপ ছিল দেখে এই জন্য আর পরিষ্কার করিনি। তো কি আর করা, আজকে একটু পরিষ্কার করতে হবে ভালো করে, যাতে কালকে আবার না করা লাগে। তো প্রতিদিনই ভাবি যে একদিন পরিষ্কার করে আরেকদিন করবো না, বাট তারপরে দেখা যায় আমার মন মানে না, তারপরে আমি আবারও পরিষ্কার করে ফেলি। তো চলো।
তো এই যে দেখো বারান্দাটা সুন্দর করে পরিষ্কার করে নিছি, আর এই যে আমার মেয়ের দোলনাটা এখানে সুন্দর করে ঝেড়ে নিছি। আর আজকে তাড়াহুড়া করে সকালে বাহিরে চলে গেছিলাম, গাছগুলো পানিও দেওয়া হয়নি, তো এখন পানি দিয়ে দিতে হবে কারণ গাছগুলো একদম তেমিয়ে গেছে। তো এই যে দেখো পুঁই শাকটা না অনেকটাই বড় হয়েছে, তো একদিন দেখি রান্না করব আর রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। আর উপরে এই গাছগুলো দেখছো না, এগুলো আমার পাশে যে ফ্রেন্ড থাকে না ও দিছিল, কি গাছ যেন। তো এদিকে দেখো গোসল করে এসে সব খাবার দাবার রেডি করে নিছি। তো প্রথমে মেয়ের খাবারটা রেডি করে নিই, ওকে খাইয়ে দিব। তো এই যে দেখো ওর জন্য আবার অল্প একটু ডাল রান্না করছিলাম, এই যে দেখো টমেটো আর হলো চালতা দিয়ে টকটক করে। আর ডাল না হলে তোর খাবার মানে একদম অসম্পূর্ণ থেকে যায়। আর সাথে এই যে মাংস নিয়ে নিচ্ছি। তো এই যে দেখো আমার মেয়ের না মানে একটু মানে আমার আম্মুর মতন, যেমন ধরো এই গিলা, তারপরে মুরগির উপরে যে চটি থাকে না, এটা কি বলে, এটা মুরগির উপর থাকে না ওইটা, এই যেটা, এটা খুবই পছন্দ করে। তো এই জন্য ওর জন্য এগুলো নিয়ে নিচ্ছি, তো ওকে এখন খাইয়ে দিব। তো আজকে মাংস রান্না করাতে আমার মেয়ে তো সবাইরে দাওয়াত দিচ্ছে ঠিকই, কিন্তু খাচ্ছে কিন্তু সে একা একাই, কি আর বলবো।
Yummy.
হয়েছে?
দারুণ হয়েছে আজকে রান্নাটা, দারুণ হয়েছে।
তাই? খাও।